একদম চমৎকার একটি কালেকশন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস হবে একদম ইউনিক, একদম লেটেস্ট, একদম ফুল কালারফুল কালেকশন। ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে মালহার প্রিমিয়াম জমজম যে সুইস লোনটা। প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে, সিঙ্গেল পিস নিতে পারবেন অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ড্রেসের লুকটা দেখেন এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কটনের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, কেউ মিস করবেন না। আসলে মিস করলে এসব ড্রেস থাকবে না। যার যত পিস লাগবে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ দিলে কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস, ব্যতিক্রম কিছু collection. Wow, magenta colour, wow magenta colour খুবই হিট লিস্ট এবং ওড়নার কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির ওড়না। এগুলো ড্রেস টাকা হিসাবে অলওয়েজ বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এত সুন্দর এবং এত মার্জিত একটা স্টাইলিশ ড্রেস, যা নাকি ঘরে বাইরে অফিসে পরছিলে, যারা নাকি রাফ ইউজের জন্য যাচ্ছেন, মুরব্বীর আন্টিরা ইয়াং আপুরা যারা যাচ্ছে তাদের জন্য হচ্ছে বেস্ট এবং সুপার কোয়ালিটির প্রিমিয়াম কটনের ড্রেস। ওয়াও, ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেট দিচ্ছি আমরা কত? অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, ধামাকাদার রেট, একদম ব্যতিক্রম কিছু। এগুলো আজকে আসছে, আমাদের প্রত্যেকটা আউটলেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা আউটলেট আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা এটা ড্রেসটা দেখেন খুবই সুন্দর, অনেকগুলো লেয়ার কিন্তু প্রিন্ট করা আছে, দেখেন খুবই সুন্দর। এবং ড্রেস টাকা হিসাবে একটা জিনিস বলতে হবে যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই স্টাইলিশ একটা প্রিন্ট। এটা টাকা হিসাবে একটা জিনিস বিশ্বাস করতে হবে যে টাকা হিসাবে অলওয়েজ পাঠান বাজার আপনাকে বেস্ট এবং সুপার কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অলওয়েজ দিয়ে থাকে। দেখেন ওয়াও, জাস্ট লুকটা দেখেন ড্রেসের, এত সুন্দর এবং এত চমৎকার। এটা রেট থাকছে কত? মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগবে ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঘরে বসে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। শুধুমাত্র নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং এত ইউনিক, যা নাকি আপনাদেরকে বলবো যে নিবেন আর মনও ভরে দোয়া করবেন এই ড্রেস পরে। এত সুন্দর একটা কাপড়, এত সুন্দর একটা প্রিমিয়াম কটনের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট, বেস্টের চাইতেও বেস্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুবই সুন্দর, একদম টাইগার প্রিন্টের মধ্যে, খুবই stylish, magenta colour print, magenta colour প্রিন্টের মধ্যে খুবই আনকমন একটা ড্রেস মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন, এগুলো ড্রেস পরবেন আর দোয়া করবেন, পাঠান বাজারের জন্য পরবেন আর দোয়া করবেন। এত সুন্দর একটা প্রিমিয়াম কটন, এত সুন্দর, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, যা নাকি ব্যবহারের পরে বুঝতে পারবেন যে আসলে পাঠান বাজার টাকা হিসাবে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দিয়ে থাকে। ওয়াও, ড্রেসের লুকটা দেখেন, রংধনু স্টাইল, অনেকগুলো লেয়ারের প্রিন্ট করা। আসলে ভাই এগুলা কি বলবো, নিজের প্রশংসা নিজে করতে নেই, আপনারা নিবেন তারপরে প্রশংসা করবেন। এত সুন্দর, এত চমৎকার চমৎকার ড্রেস, মালহার প্রিমিয়াম সুইচ যে জমজম লোনটা খুবই আনকমন এবং খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট।
ওয়াও, দেখেন এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি সাতশত পঞ্চাশ টাকা। সাতশত পঞ্চাশ টাকায় আপনারা একদম জমজম যে সুইস প্রিমিয়াম লোনটা সেটা কিন্তু আমাদের কাছে চলে আসছে। আপনাদেরকে বলবো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। তো সবার প্রিয় Pathaan Bazar, Dhaka new market, elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এটা হচ্ছে রেড এর মধ্যে গ্রিন কালার কম্বিনেশন। ওয়াও, এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু একদম স্মুথ এবং একদম সুপার কোয়ালিটির কাপড়। এটা রেট দিচ্ছি আমরা কত, অনলি মাত্র সাতশত পঞ্চাশ টাকা। অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পাঠান বাজার থেকে প্রিমিয়াম যে কটনের যে জমজম সুইস লোনটা সেটা কিন্তু পেয়ে যাবেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আজ হচ্ছে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের শপটা ওপেন আছে। যার যেখান থেকে লাগবে ইনশাল্লাহ চলে আসতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, অনলাইনের প্রসেসটা হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অনেক আপনাদের ব্ল্যাক কালার রিকোয়েস্ট ছিল, তো ব্ল্যাক এর মধ্যে যে ড্রেসটা এটা কিন্তু একদম প্রিমিয়াম কটন, একদম প্রিমিয়াম কটন, একদম লেটেস্ট যে কালেকশন গুলো সেগুলো কিন্তু চলে আসছে। এটা রেট দিচ্ছে আমরা কত, মাত্র অনলি
পাইকারি কি এটার ভিতরে?
অনলি মাত্র সাতশত পঞ্চাশ টাকা। ড্রেসের লুকটা দেখেন ভাই, এত সুন্দর এবং এত চমৎকার। এটা রেট দিচ্ছি আমরা মাত্র অনলি সাতশত পঞ্চাশ টাকায়। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুবই আনকমন এবং খুবই স্টাইলিশ, খুবই সুন্দর যে মার্জিত যে ডিজাইনগুলো একদম সিলেক্টেড করা, একদম ডিজাইন সিলেক্টেড করা প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা রেট দিচ্ছি আমরা কত, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। একদম ব্যতিক্রম লেটেস্ট কালেকশন। এটা রেট দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাঠান বাজার থেকে, পাঠান টেক্সটাইল থেকে। একদম নিউ, একদম গরম গরম যে কালেকশন গুলো সেটা কিন্তু আপনাদের জন্য চলে আসছে। সো দেরি না করে আপনাদেরকে বলবো দ্রুত চলে আসেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka new market, elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, আপনাদের সবার প্রিয় বিশ্বস্ত যে একটা প্রতিষ্ঠান। টাকা হিসাবে অলওয়েজ যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। এই জন্য আপনাদেরকে বলবো যে welcome to পাঠান বাজার। আপনাদের সবার প্রিয় পাঠান বাজার চলে আসেন, দেখে শুনে বুঝে পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। Best and best, hundred percent quality full, hundred percent premium cotton, এত সুন্দর সুপার কোয়ালিটির প্রোডাক্ট যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি মাত্র সাতশত পঞ্চাশ টাকা প্রিমিয়াম কটন যে লোনগুলো কেউ মিস করবে না, আসলে মিস করলে কিন্তু হেরে যাবেন। তো সাতশো টাকার যে আমাদের ডিজাইন আছে, সাতশো টাকার কিন্তু দুইটা ডিজাইন হবে। এই ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি আমরা অনলি মাত্র সাতশো টাকা। এটাও কিন্তু কারণ পাঠান বাজারে এটা একটা বৈশিষ্ট্য যে যেটার দাম কমে সেটার কখনো বাড়ে না, সেটা আপনাদেরকে সেই দামে দেওয়া হয়। এটার রেট কিন্তু আমাদের সাতশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন আপনাদেরকে যেটা রেট কমে গেছে সেটা কিন্তু আমরা কমিয়ে দিচ্ছি। এটা রেট থাকছে কত, মাত্র অনলি সাতশো টাকা। অনলি মাত্র সাতশো টাকায় কিন্তু আপনারা চমৎকার যে ডিজাইনগুলো মালহার প্রিমিয়াম সুইস প্রিমিয়াম লোনটা এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেরি না করে আপনাদেরকে বলবো দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka new market, elephant road, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেসটা হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর। আর এটা ওড়নাটা তো জাস্ট ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর। এটা ওড়নাটা এত সুন্দর যে যে কোনো প্রোগ্রামে যে কোনো সময় আপনি কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে পারচেস করতে পারবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র সাতশো টাকা। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।